গুড মর্নিং বন্ধুরা। আর আমি কিন্তু সকালে উঠে পড়েছি 5টার সময়। উঠে কিন্তু আমার কাজ প্রায় রান্নাটা কমপ্লিট হয়েছে, তাছাড়া আমার কোনো কাজ এখনও কমপ্লিট হয়নি। আর তো ভাবলাম যে তার ভেতর কিন্তু আমি আমার বন্ধুদের সাথে একটুখানি কথা বলে নিই। আর দেখো দুষ্টু কী করছে সকাল সকাল, চলো সেটাও তোমাদেরকে দেখাই। এই দেখো এখানে কিন্তু দুষ্টু শুয়ে শুয়ে খেলা করছে, আর আমি একটু টুকিটাকি তোমাদের সাথে কথা বলে নিচ্ছি, কারণ এ যখন আমার কাছে থাকবে তখন আর একটুখানিও নিচের থেকে নামে না। তো যাই হোক, এই যে দুষ্টু খেলা করছে। সবাইকে গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে, গুড মর্নিং। হ্যাঁ হ্যাঁ, গুড মর্নিং, গুড। তোমরা তো দেখলেই দুষ্টু খেলা করছে, আর দুষ্টু কিন্তু একটু খেলা করবে, কারণ সকালে ও উঠেছে আমার সাথে। আমি যখন উঠে পড়ি দুষ্টু সেই একই টাইমে উঠে পড়ে, আর আমার কাজের আরও 12টা বাজিয়ে দেয়। তো যাই হোক, এখন আপাতত অনেকটাই কাজ বাকি আছে, আর আমি এখন কাজ করব, আর তোমাদের প্রত্যেকটা কাজের আপডেট দিতে থাকবো। তো বন্ধুরা, গুড মর্নিংয়ের ভালোবাসা সকলের জন্য। বাই।